যতবার কথা বলেছি, বলছেন যে ওনারা কিন্তু বিজনেস, এটা কিন্তু তারা ব্যবসা করছেন না, সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করছেন। সো এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া যে আমাদের একটা সংবাদ ছিল যে কটাইর বাড়িতে, মানে হচ্ছে গিয়ে গুটাটি করে একটা রেস্টুরেন্ট ওপেনিং হতে যাচ্ছে, যেটার নাম হচ্ছে কটাইর বাড়ি। সো আমি অনেক এক্সাইটেড ছিলাম। ফাইনালি আজ কটাইর বাড়ির গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে এবং আমি তো অনেক অনেক খুশি। শুধু আমি নয়, পুরো সিলেটবাসী অনেক খুশি। কারণ হচ্ছে গিয়ে এত সুন্দর একটি নিরিবিলি পরিবেশের মধ্য দিয়ে এবং সুরমা নদীর তীরে, সুরমা নদীর তীরে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট মধ্য দিয়ে যে আমরা একটা টাইম স্পেন্ড করতে পারবো, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সপরিবারে এটা আড্ডা করতে পারবো, সেটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সো আমি তো অনেক অনেক খুশি এবং আমরা চাই যে কটাই বাড়ি রেস্টুরেন্টের যারা উদ্যোক্তা যারা আছেন, তারা খুব সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন এবং এখানে কিন্তু সবাই হচ্ছেন কি আমাদের সিলেটের নাট্য অভিনেতা যারা আছেন, বেসিক্যালি সবাই সংস্কৃতি মনা মানুষ। সো এটা হচ্ছে গিয়ে তারা অবশ্যই সেটা বিজনেস মাইন্ডে সেটা করেনি, তারা হচ্ছেন গিয়ে প্রতিবারই বলছেন যত সংস্কৃতি জগতে যারা যুক্ত আছেন তারা আমাদের জন্য, আমাদের সিলেটবাসীর কথা চিন্তা করে এত সুন্দর একটি রেস্টুরেন্ট উপহার দিয়েছেন। ধন্যবাদ সবাই।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক মানুষের সমাগম। আশা রাখি সবসময় এরকম কাস্টমারও থাকবে ওনাদের। আর একদম ডিফারেন্ট বাড়িটা, মানে দেখতে একদম পুরো একটা বাড়ির মতো লাগছে। ডিফারেন্ট ডিফারেন্ট মেনু থাকবে, আপনারা সবাই আসবেন। এখন যেরকম আগ্রহের সহিত আসছেন, ভবিষ্যতেও তাদের কাস্টমার হিসেবে এরকম আগ্রহের সহিত আসবেন। সবাই জন্য, আমাদের জন্য দোয়া করবেন আর কটাই বাড়ির জন্য।